আমরা তিনজন বন্ধু মিলে সেই ভূতের বাড়ির রহস্য জানতে পেরিয়েছিলাম যেটাকে কয়েক বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই বাড়িতে গিয়ে অভিরূপে একটা রহস্যময় বই পায় যেটাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে আমরা চলে যাই এক অন্য সালে এই যে আমি চিনি এটা আমার মার বাড়ির পাশের গ্রামে ভাই ভাই এটা কোথায় আবে কোথায় মানে প্লেসে তো তুই হাত দিলি এটা নাকি তোর মামার বাড়ি পাশের জায়গা তুই এখন চিন্তা করছিস না কেন ভাই জায়েগা নাম তো এটাই ছিল কিন্তু চার পাড় তখন ঘন জঙ্গল ছিল না এই তো করি নাকে মার বেরিয়েলাম এরকম ঘন জঙ্গল দেখতে পাইনি ভাই হচ্ছে বহু বছর পুরো সময় ঠিক আছে গিয়ে দেখি চল আমরা তখন কেউই জানতাম না যে বইটাকে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এক অন্য সালে চলে যাই শালটা ছিল আঠারোশো এই জঙ্গলের আমরা কিছুই চিনি না তাহলে জঙ্গলের গভীরের দিকে আমরা হাঁটতে শুরু করলাম এবং দেখতে দেখতে অন্ধকার হয়ে আসলো এ ভাই ভাই অন্ধকারে আসছে তো আমি মায়ের কাছে যাবো এক কথা তুই একই অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না শুনেছি এই জঙ্গলে নাকি সাপ থাকে এদিক কৈখালি রে এ ভাই দাদা আমি যাব এ ভাই দাদাই এদিকে দেখ ওদিক থেকে একটা আলো আসছে না হ্যাঁ ভাই তাই তো এই রাতে আলো আসছে মানে ওইদিকে কেউ থাকে চখিয়ে দেখে আসি আর এমনিতেও আমার ঘড়িটা ঠিক কাজ করছে না তুই দেখ না কটা বাজে হাই এই ঘড়িটা আবার কি হলো এটা কেমন ভ্রমণ করে গাটাটা ঘুরে যাচ্ছে কাছে ফোন আছে তো দেখ না কটা বাজে আমার হুম দাদা আমি দেখছি ভাই আমারটাও ডেট দাদা আমার ফোনটা তো নেটওয়ার্ক নেই আর কেমন দেখ হ্যাং করে যাচ্ছে কি সাহস তো বেড়ে গেছে দেখছি তো দেখবি এই সব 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 বাই চল ভাই এইসব কি দেখছি আদিবাসী এখনকার যুগে আদিবাসী কোথা থেকে এলো এই জন্যই আমি বারণ আগে এই তুই এত চিৎকার করছিস কেন যদি একবার দেখে নেয় আমাদের ওদের হাতে দেখেছিস তো ওটা নিয়ে তারা করবে তারপর দেবে তোর পেছনে ঢুকিয়ে কিন্তু ভাই এই এরিয়া আদিবাসী থাকা তো অসম্ভব আর আমি শুনেছি যে এরিয়ায় আদিবাসী থাকে না সেই এলাকাটা রেস্ট্রিক্টেড হয় আর আমাদের এরিয়ায় আদিবাসী আমরা জানি না আদিবাসী তার মানে আদিবাসী মেয়েরাও আছে আর আমি জানি আদিবাসী মেয়েদের দেখতে সুন্দর হয় আর এখানে আমার ট্যালেন্ট দেখিয়ে একটা মেয়েকে পটিয়েই নেব তারপর আমাদের বিয়ের সারাই বাজবে তারপর ওকে নিয়ে লং ড্রাইভে ঘুরতে যাব আর ওর সব স্বপ্ন আমি পূরণ করব কি হলো স্ত্রী তুমি এমন কাঁদছো কেন কাঁদবো না কি করবো সো আমি সারাদিন সংসারে কাজ করে করে আমি ক্লান্ত হয়ে যায় দেখো ত্বকটা কত রুক্ষ হয়ে গেছে তার উপর তো ডিহাইডেডও লাগছে আমার স্কিনটা তোমার এই রুক্ষ ত্বককে ট্রিটমেন্ট করার জন্য তোমার দরকার একটা অ্যান্টি অক্সিডেন্ট রিচ প্রোডাক্ট যেটা তোমার ত্বককে গ্লো করবে ব্রাইট করবে এবং হাইড্রেট করবে এবং যেটার জন্য তোমাকে ইউজ করতে হবে হিমালয় ব্রাইটনিং ভিটামিন সি অরেঞ্জ ফেস সিরাম এটা কি স্বামী এতে আছে টেন এক্স নয়া সিনেমাইট ফাইভ এক্স ভিটামিন সি এন্ড পাওয়ার অফ অরেঞ্জ টু গেট দ্য বেস্ট অফ নেচার অ্যান্ড সায়েন্স এটা হয়ে যাবে তোমাদের স্কিনের বেস্ট ফ্রেন্ড অ্যান্ড গেট ভিজিবিলি ব্রাইটার অ্যান্ড ইভেন গ্লোয়িং স্কিন ফ্রম থ্রি ডে আর এই সিরামটা তৈরি হয়েছে ভিটামিন সি আর নয়া সিনেমাইট দিয়ে যেটা কিনা তোমাদের স্কিনকে ব্রাইটেন করবে পিগমেন্টেশন রিডিউস করবে এবং স্কিনকে আরো গ্লো করে তুলবে সিরামে দুই বার তিন ড্রপ নিয়ে ফেসে অ্যাপ্লাই করতে হবে দিনে দুবার ওপরের দিকে সার্কিউলার মোশনে ম্যাসাজ করতে হবে যতক্ষণ না সিরামটা ফেসের মধ্যে পুরোপুরি অ্যাবজর্ব করছে এবং এটার পর তুমি তোমার ময়শ্চারাইজার বা সানস্ক্রিন তুমি ইউজ করতেই পারো এটা তো খুব সুন্দর আরে হ্যাঁ এটা তোমরা পেয়ে যাবে অ্যামাজন ফ্লিপকার্ট নায়িকা এবং হিমালয় ওয়েবসাইটে এবং অ্যাপে তাছাড়াও আমি লিঙ্ক ডিসক্রিপশানে আমি একটা হব ভালো বই দাঁড়া খারাপ করে দিল আমি বইটাতে হাত দিয়েছিলাম আঠেরোশো সালে আর জায়গাটা এটাই ছিল এমনটা তো যে আমরা কোনোভাবে বইটার থ্রু এখানে চলে এসেছি কিন্তু সালটা অন্য

আপনি ওর কথা একদমই শুনবেন না আমরা রাস্তারই এখানে চলে এসেছি সব হই চই আনলাগি বইটার জন্য প্লিজ আপনারা আমাদের মারবেন না আমরা আপনাদের কথা কাউকে বলবো না আরে ভাই ওরা আমাদের কথা বুঝবে না আদিবাসীদের ভাষা আলাদা হয় দা আমি ইশারা করে বোঝাচ্ছি আমি বোঝাচ্ছি বোঝাচ্ছি উ আরে দাদা আপনি বাংলায় জানেন

এখানে কোথা থেকে না না আমাদের আমি সব সত্যি কথা বলছি কত ছোটবেলায় দেখেছিলাম তোদের এই মনে আছে আমাদের টিমে খেলার জন্য কাঁদিস কত বড় হয়ে গেছিস সব তার মানে তুমি তুমি তন্ময়দা তোমায় খোঁজার জন্য পুলিশ গেছিল ওই বাড়িতে কিন্তু তোমার এই অবস্থা হলো কি করে তোরা আমার মতোই ভুল করেছিলিস কেন গেছিলিস ওই বাড়িতে ওই বাড়িতে থাকা বইগুলো এক একটা আলাদা আলাদা ডাক আছে ওরা নিজেদের চমৎকার আলো দেখিয়ে মানুষদেরকে নিজেদের কাছে ডাকে আর ছোটোবেলায় একবার খেলতে খেলতে আমি ওই বাড়িতে চলে গিয়েছিলাম যেটাই ছিল আমার জীবনের সব থেকে বড়ো ভুল ভাবিনি কখনো ওই জায়গায় কারোর সাথে আবার দেখা হবে আমি এত বছর ধরে এখানে বন্দি আর বেঁচে থাকতে ওদের মতো আমাকে হতে হয়েছে আমার ভাগ্য ভালো ছিল আমি ছোট ছিলাম তাই ওরা আমায় মেরে দেয়নি কিন্তু তোদের ওরা ছাড়বে না এই আগুনেই পুড়িয়ে মারবে নিজেদের ভালো চাস তো চলে যা এখান থেকে চলে যা তুমি এত বছর ধরে এখানে আছো ওখানে তো সবাই ভাবছো তুমি হয়তো মরেই গেছো তুমি ভাবতেও পারবে না তোমাকে নিয়ে কত খোঁজাখুঁজি হয়েছে কিন্তু তুমি এখানে আছো এখন ফিরে যাওয়ার চেষ্টা করি কেন আর তুমি তো চাইলেই ফিরে যেতে পারতে দাদা ও দাদা এটা কি আদিমানের যুগে ঠিক এ তো মনոչেরে 2024 এটা 1807 তুই এখনো বুঝিসনি এই বইটা মানুষকে নিজেদের দিকে টানে যাতে খুব সহজে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলতে পারে কেনইবা তুই 1800 সালে এলি আর কেনইবা তুই ওই জায়গায় হাত দিয়েছিলি যেখানে আমিও দিয়েছিলাম কারণ এটাই হওয়ার ছিল ওই বইতে শাল জায়গার নাম এমনভাবেই দেওয়া যাতে মানুষ ওই জায়গাগুলোতেই হাত দেয় জানি না এই বইটা যারা যারা ছুঁয়েছিল তারা এখন কোথায় আছে আদেও বেঁচে আছে নাকি মরে গেছে ও তাইজন্য এখানে ঘোড়িও কোনো কাজ করে না কিন্তু এখান থেকে ফেরার উপায় কি দাদা সেটা তো আমিও জানি না এই বইটার দ্বারা যখন আমরা এখানে এসেছি তার মানে নিশ্চয়ই এই বইটার মাধ্যমেই আমরা আবার ফিরে যেতে পারবো এই বইটা তো শুধু আগের না দু হাজার চব্বিশের পরের সালগুলো দেওয়া আছে তার মানে কি এটার মাধ্যমে আমরা কোনোভাবে ফিউচারেও আমার কথা শোন এটা খেলার জিনিস না যেভাবে তোরা এখানে এসেছিলিস সেভাবে দু হাজার চব্বিশের জায়গায় ছুঁয়ে তোরা আবার চলে যা বহু বছর পর নিজের ভাষায় কথা বলছি আমি ওরা এলো বলে চলে যা তোরা কিন্তু লাস্ট এই বইটা তো তুমি নিয়ে এসেছিলে এখানে ওটা আবার নিজের থেকে একা ওই জায়গায় ফিরে গেল কিভাবে সেটা তো আমিও জানি না আমি ঠিক যেদিন এখানে এসেছিলাম তার পরের দিন বইটাকে অনেক খোঁজার চেষ্টা করেছিলাম কিন্তু বইটাকে আর পাইনি তাই আমারও আর বাড়ি ফেরা হয়নি আমার মা বাবার সাথে ওটাই আমার শেষ দেখা ছিল তারপর ওরা আর বেঁচে আছে নাকি মরে গেছে সেটাও আর জানি না তার মানে আমাদের কাছে মাত্র আর এই রাতটারই সময় আছে এই রাত পেরিয়ে গেলে আমরা আর ফিরে যেতে পারবো না তুই কিন্তু এবারে আমি Hola. la! ¡Oh,